বন্ধুরা, এখন আমরা তৃতীয় শ্রেণী গণিত বইয়ের একশো নয় পৃষ্ঠা থেকে একটা সৃজনশীল অঙ্ক আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এই অঙ্কটা আজকে তোমাদের ক্লাসে বোঝানো হবে। খুব মন দিয়ে খেয়াল করবা, অন্য কোনো দিকে তাকাবা না, ঠিক আছে? তাহলে তুমি একদম ক্লিয়ার বুঝতে পারবা। সৃজনশীল অঙ্ক ঘুরানো ফেরানো যেভাবেই থাকুক না কেন, আমরা যদি প্রশ্নটা প্রপারলি পড়ি এবং প্রশ্নে কী কী চেয়েছে সেটা যদি খেয়াল করি, তাহলে আমাদের জন্য কাজটা সহজ হবে না কঠিন হবে? অনেক সহজ হয়ে যাবে না? এই জন্য খুব মন দিয়ে আগে খেয়াল করতে হবে। আর তোমরা তো জেনেছো, এখন যেহেতু আমাদের পরীক্ষার অপশনটা আলো সামনে এসেছে, যে পরীক্ষা সামনে আসবে, আমাদের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সাবজেক্ট, খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমাদের সুন্দর করে টেক্সট বই সহ শিটগুলো প্রপারলি রিকভার করে আমাদের সামনে আগাতে হবে। মানে পরীক্ষার জন্য আমাদের মানসিক প্রিপেয়ারটাকে শতভাগ কীভাবে কমপ্লিট করা যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ওকে বাবা, এখন আমরা পড়ি। দুইটি খাতার দাম আশি টাকা এবং একটি কলমের মূল্য পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আরিশা দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য দুশো টাকা দিয়েছে। সে কিনেছে কি কি? খাতা আর হচ্ছে কলম, এবং দোকানদারকে সে টাকা দিয়েছে। এখন প্রথম প্রশ্নে বলা হয়েছে বাংলাদেশে চলমান কাগজি নোটের ধাতব মুদ্রাগুলোর সমষ্টি। ভালো করে আগে বুঝতে হবে প্রশ্ন। বাংলাদেশে চলমান কাগজি নোট, এই কাগজি নোট আবার ধাতব মুদ্রা কি বোঝাতে চেয়েছে এই প্রশ্নটার মধ্যে? তার মানে এখানে আমি সংক্ষেপে একটু বোঝানোর চেষ্টা করি যে কাগজের নোটের ধাতব মুদ্রা মানে যেটা কাগজের নোটের মধ্যেও আছে, আবার সেটা ধাতব মুদ্রার মধ্যেও আছে। যেমন কাগজের নোট যদি ধরি, এক টাকার কাগজের নোট আছে না, আবার এক টাকার ধাতব মুদ্রা আছে, এক টাকার কয়েন আছে না, আবার দুই টাকার কাগজের নোট আছে, দুই টাকার কয়েন আছে না, ধাতব মুদ্রা আছে না, আবার পাঁচ টাকার কাগজের নোট আছে, পাঁচ টাকার ধাতব মুদ্রা আছে না। এই প্রশ্নটার মিনিং হচ্ছে সেটাই, যে যেটার সাথে কাগজের নোট এবং ধাতব মুদ্রার মিল আছে। দশ টাকার কাগজের নোট আছে, দশ টাকা ধাতব মুদ্রা আছে নাই, ওইটা হবে না। আমরা ক নাম্বার দিয়ে আগে ভালো করে বুঝে নাও। ক নাম্বার দিয়ে এখানে আমি সমাধান দিলাম, দেখো একটু খেয়াল করো। এখানে আমরা প্রথমে কি করব, কোনটা কোনটা আছে, পাঁচ টাকার মুদ্রা আছে, পাঁচ টাকার মুদ্রা আছে, আবার পাঁচ টাকার কাগজের নোটও আছে না। এইবার দুই টাকার মুদ্রা আছে, আবার দুই টাকার কাগজের নোট আছে, আবার এক টাকার মুদ্রা আছে, এক টাকার কাগজের নোট আছে। এইটা যদি আমরা সমষ্টি করি তাহলে আমাদের ক নাম্বারটা শেষ হবে। এক, এক থেকে দুই ঘর, এক দুই তিন, তিন থেকে পাঁচ ঘর, তিন চার পাঁচ ছয় সাত আট। অবশ্যই কর গণনা করবো। অঙ্কে সবসময়ের জন্য আমি আমার প্রত্যেকটা ইসের ক্ষেত্রে বলেছি কর গণনা করা এবং হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখা। হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই কি করতে হবে, পাশে লিখে রাখতে। হাতে এক থাক, দুই থাক, পাঁচ থাক, রাফ করা এবং হাতেরটা পাশে লিখে রাখা। আমি রাফ করলাম না, অঙ্কটা আমার অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হতে পারে না, এবং আমার কর গণনা করলাম না, আমার অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ডে ভুল হয় না, হয় না। এই জন্য আমার এই হাতেরটা পাশে লিখে রাখা এবং আমার কর গণনা করা। তাহলে এখানে আমরা সমষ্টি কত টাকা পেয়েছি? পাঁচ টাকার মুদ্রা বা পাঁচ টাকা না, এখানে কত পেয়েছি? আট টাকার মুদ্রা বা আট। তিনটা কি কি পেয়েছি? কাগজের নোটের সাথে এবং ধাতব মুদ্রার মিল আছে। তিনটা কি কি? পাঁচ টাকা আছে, দুই টাকা আছে আর এক টাকা আছে। পাঁচ টাকার মুদ্রা আছে, দুই টাকার মুদ্রা আছে, আবার এক টাকার মুদ্রা। কম্বাইনিং কোনটা কোনটা, মানে কোন ধাতব মুদ্রাও আছে আবার কাগজের নোটের মধ্যেও আছে। এবার আমি দেখো ভালো করে খেয়াল করো, খ নাম্বারটা কি বলেছে? খ নাম্বারটাই বলেছে পঁচাত্তর পয়সাকে ভাঙালে কতটি সিকি পাওয়া যাবে? আচ্ছা, আমরা কি জানি এক সিকি সমান সমান কত পয়সা? জানি না। এক সিকিতে পঁচিশ পয়সা, এক সিকি সমান কত পয়সা? পঁচিশ পয়সা। আর এক আদলিতে পঞ্চাশ পয়সা, এক আদলিতে, আবার বলো, এক সিকিতে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, এক আদলিতে পঞ্চাশ তার মানে আমরা আগে প্রথম কাজটা কি করব একটু খেয়াল করো।
পঞ্চাশ। এক শিকেলে পয়সা।
এখানে আমরা ওইটা আগে লিখে নেব, এক সিকি সমান সমান কত পয়সা? পঁচিশ পয়সা। এইটা আগে লিখবো, এক সিকি সমান সমান কত পয়সা? পঁচিশ পয়সা। আর এক আদলিতে কত পয়সা? পঞ্চাশ পয়সা। এই পঁচাত্তর পয়সার এর মধ্যে যদি পঁচাত্তর পয়সাকে আমরা ভাঙাই তাহলে কতটি পঁচিশ পয়সার মুদ্রা পাবো বা কতটি সিকি পাবো? এক সিকিতে কত পয়সা পেয়েছি? পঁচিশ পয়সা। আমরা জানি এক সিকি সমান পঁচিশ।
পয়সা
এই পঁচিশ ঘরের নামতে আমি পারি না, কি করবো? পঁচিশকে দুই দিয়ে গুণ করবো, পাঁচ দুগুণ দশ শূন্য, হাতে আমার এক, দুই দুগুণে চার একে পাঁচ, হচ্ছে না। পঁচিশকে তিন দিয়ে গুণ করবো, তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে আমার এক, তিন দুগুণে ছয় একে সাত, হয়েছে? তিন পঁচিশ কত? পঁচাত্তর। কত পয়সা পেয়েছি? পঁচাত্তর পয়সা। তার মানে পঁচাত্তর পয়সাকে ভাঙালে কয়টি সিকি পাওয়া যাবে? কথা বলো, তিনটি সিকি পাওয়া, কথা বলো, কয়টি সিকি পাওয়া যাবে?
যাবে। তিনটি শিক
তিনটি সিকি পাওয়া
যাবে।
এবার যদি আমরা যাই গ নাম্বার, ভালো করে খেয়াল করো, গ নাম্বারটা বলেছে আরিশা কত টাকা আরিশাকে দোকানদার ফেরত দেবে। আচ্ছা, দোকানদার কখন টাকা ফেরত দেয়? যখন আমরা দোকানদারকে বাড়তি টাকা দেই, দোকানদার আমাদেরকে বাড়তি টাকা কি করে? ফেরত দেয়। দোকানদারকে যখন আমরা টাকা দিই তখন দোকানদার বাড়তি টাকা আমাদেরকে কি করে? ফেরত দেয়। এখন এই বাড়তি টাকা ফেরত দেওয়ার আগে আমার কি কি কিনেছে আরিশা সেটার দাম আগে যোগ করতে হবে না? এখানে খাতার দাম আগে লিখলাম, খাতার দাম আরিশা যা যা কিনছে সেটা আগে যোগ করতে হবে। খাতার দাম আশি টাকা। এখানে আমরা আশি টাকা শূন্য শূন্য পয়সা কেন দেব? কারণ এখানে আমার কলমের দামের ক্ষেত্রে পয়সা আছে, এই জন্য আমরা আশি টাকা যা আশি টাকা শূন্য শূন্য পয়সাও একই কথা, ঠিক আছে? এই জন্য আমরা অঙ্কের প্রয়োজনে এখানে শূন্য নিয়েছি। এবার কলমের দাম, খাতার দামের পরে কিসের দাম আছে?
কলমের দাম।
কলমের দাম কত টাকা? পঁচিশ টাকা কত পয়সা? পঁচাত্তর, পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা।
পয়সা।
এখানে এটাকে আমরা যোগ করব, যেটা যেটা কিনেছি সেই দুইটার দাম আগে যোগ করব। মানে আরিশা কত টাকা জিনিস কিনেছে, মোট খরচ কত, এখানে যোগ করলাম পাঁচ সাত পঁচাত্তর পয়সা এখানে বসাই দিলাম। এবার এই টাকা সোজা টাকা লিখলাম, পাঁচ আট আর দুই যোগ করলে হবে দশ, একশো পাঁচ টাকা পঁচাত্তর। এখানে কি আমার অঙ্ক শেষ? না, দোকানদারকে দিয়েছে কত টাকা?
দুইশো।
দোকানিকে দিল, দোকানিকে দিল কত দিল? দুইশো টাকা।
দুইশো।
কি লিখবো? শূন্য শূন্য পয়সা। কেন শূন্য শূন্য পয়সা লিখবো? এই জন্য লিখবো এখানে পঁচাত্তর পয়সা আছে, এই জন্য আমরা শূন্য শূন্য পয়সা লিখবো, আমরা এই জন্য শূন্য শূন্য পয়সা।
লিখবো।
এবার মোট খরচ, তার মোট খরচ হয়েছে কত এই জিনিসগুলো কেনার ক্ষেত্রে?
একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে দোকানদার কত ফেরত দেবে সেটি পাওয়া যাবে না যাবে না?
যাবে।
আমরা সেটি পাবো না পাবো না?
পাবো।
এখন বলেছে ফেরত পাবে, কত টাকা ফেরত পাবে বা ফেরত দেবে। তাহলে এখানে কি লিখলাম? ফেরত দেবে বা দোকানি ফেরত দেবে। পাঁচ আর কত হলে দশ, পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হলে হাতে আমার এক, সাত আর আট, আটের কত হলে দশ, আট নয় দশ, দুই হলে। এখন কথা আছে এখানে পঁচাত্তর পয়সা হাতে আমার এক, নিয়ম হচ্ছে একশো পয়সার ওভার হয়ে গেলে তখন সেটার পয়সার মধ্যে থাকবে না, সেটা টাকার মধ্যে চলে আসবে।
যাবে।
একশো পয়সা ওভার করলে সেটা পয়সার মধ্যে থাকার সুযোগ নেই, সেটা অবশ্যই টাকার মধ্যে চলে আসবে। এখন আমি টাকা সোজা টাকাটা লিখলাম, আমার হাতে কিন্তু এক ছিল, পাঁচ আর একে ছয়, ছয়ের কত হলে দশ, সাত আট নয় দশ, চার হলে হাতে আমার এক, একের কত হলে দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হলে নয় হলে হাতে আমার এক, এক আর একে দুই, দুই আর দুই মিলে গেলে শূন্য। তাহলে এখনো ফেরত পাবে কত টাকা? চুরানব্বই টাকা পঁচিশ পয়সা। ফেরত পাবে কত? চুরানব্বই টাকা পঁচিশ আমরা এখানে অঙ্কটা বুঝতে পারলাম?
পয়সা।
এই প্রথমে অঙ্কটা দেখে আমরা প্রথমে ঘাবড়াইছিলাম যে পারবো কি পারবো না, কি ঝামেলা, কত কঠিন না জানি টাকা পয়সা সৃজনশীল অঙ্ক।
হ্যাঁ।
কিন্তু আসলে কি এখানে কঠিন কিছু হয়েছে? আমরা প্রথম ক নাম্বারটা বুঝি নাই, সেটা কিন্তু আমি আরো সহজ করে দিয়েছি যে কাগজি নোটে ধাতব মুদ্রা কোনটা কোনটার সাথে সমন্বয় আছে বা কোনটা কোনটার সাথে মিল আছে, সেটা পাঁচ টাকা পেয়েছি, দুই টাকা পেয়েছি, এক টাকা পেয়েছি, মানে পাঁচ টাকার মুদ্রা, দুই টাকার মুদ্রা এবং এক টাকার মুদ্রা। দ্বিতীয়টার ক্ষেত্রে বলেছিল যে পঁচাত্তর পয়সার মধ্যে কতটি সিকি আছে, আমরা সরাসরি সিকিটা বের করে ভাগ করে দিয়েছি, তিনটা সিকি অটোমেটিক্যালি আমরা পেয়েছি। আর এখানে কত টাকা ফেরত, এই ফেরতের অঙ্ক আমরা অনেক করেছি, টাকা দিয়ে করেছি, পয়সা দিয়ে করিনি। এর জন্য এখানে সরাসরি কী করলাম, আশি টাকা শূন্য শূন্য পয়সা, যা যা জিনিসগুলো কিনেছি যোগ করেছি, পরে দোকানদারকে টাকা দিয়েছি, দোকানদার আমাদেরকে বাড়তি টাকা ফেরত দিয়েছে। ব্যাস। না টাকা পয়সা সৃজনশীল অঙ্ক যদি পরীক্ষা আসে আমরা পারবো না পারবো না?
পারবো।
ভয় পাওয়ার কিছু আছে?
না।
তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, বারবার বলতেছি। এখন কিন্তু যেহেতু কারিকুলাম পরিবর্তনের একটা দিক এসেছে বা সেখানে আলোচনা হয়েছে পরীক্ষা সংক্রান্ত, সুতরাং আমাদের প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব দিয়ে সামনের দিকে আগাতে হবে। খেয়াল থাকবে সবার?
হ্যাঁ।
ঠিক আছে, এখন সুন্দর করে তোলো। যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে জিজ্ঞাসা করে নিতে পারো, চোখ বন্ধ করে, কোনো সমস্যা নেই যে স্যারে কিছু বলবে না বলবে এটা না। আমি একটা জিনিস বুঝবো না, এক হাজার বার বোঝাতে রাজি, এক লক্ষ বার বোঝাতে রাজি, কিন্তু প্রপারলি শিখতে হবে, বুঝতে হবে, এটা হচ্ছে চ্যালেঞ্জ। Okay, thank you.
হ্যাঁ।